দিনে দিনে ধনীরা আরও বেশি ধনী হচ্ছে এবং গরিবেরা আরও বেশি গরিব হচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে ধনীরা প্রলোভন দেখাতে জানে আর গরিবেরা প্রলোভনে পড়তে জানে। তো সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটতেছে, যে আসলে ধনীরা লোভ দেখিয়ে গরিবদের থেকে বিভিন্ন ধরনের কিন্তু বিশাল পরিমাণে টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে। তো বিশেষ করে জীবন বীমা কোম্পানিগুলো প্রতিনিয়তই এই দরিদ্র শ্রেণী মানুষদের মধ্যে যায় এবং তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো শুরু করে এবং সেখানে তাদেরকে লোভ দেখানো হয় যে প্রতি মাসে যদি তারা নির্দিষ্ট পরিমাণে একটি অ্যামাউন্ট নির্দিষ্ট সময়ের টার্গেট করে তারা যদি জমা রাখতে শুরু করে, তাহলে সেই ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হওয়ার পরে তার দ্বিগুণ টাকা তাদেরকে দেয়া হবে। কিন্তু পরবর্তীতে ঘটনা কিন্তু পুরোপুরি বিপরীত ঘটে। তো যখন নাকি গরিবেরা তাদের কষ্টার্জিত টাকাগুলো সামান্য পরিমাণে হোক বা কিছু পরিমাণে হোক সেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে জমাতে শুরু করে, পরবর্তীতে দেখা যায় যে আসলে নির্দিষ্ট সময়ের পরে আর তাদেরকে সেই টাকা ফেরত দেওয়া হয় না। সাম্প্রতিক সময়ে এমন একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ফারিস্ট লাইফ ইন্স্যুরেন্স এই ব্যাপারটি। তো ঘটনায় যে তথ্য জানা যায় বা যেই ঘটনাটি ঘটেছে সেখানে হচ্ছে রংপুরের ফারিস্ট যে ফারিস্ট ফারিস্ট লাইফের বা জীবন বীমা কোম্পানির যেই সেখানে শাখাটি আছে, সেখানে রংপুরের প্রায় পঁচিশ হাজার গ্রাহকের টাকা নিয়ে তারা উধাও হয়ে যাচ্ছে। তো পঁচিশ হাজার গ্রাহকের টাকা তারা কোনোভাবেই কিন্তু দিচ্ছে না এবং সেখানকার কর্মকর্তারা বলতেছে যে টাকা আমাদের কাছে নেই, আমরা উচ্চ হেড অফিসে জমা দিয়ে দিয়েছি, আমরা এখন আর টাকা দিতে পারবো না। এটাই হচ্ছে জীবন জীবন বীমা কোম্পানির মানে মূল আচরণ। এর পাশাপাশি যদি আমি আরো কিছু লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানির কথাগুলো বলি, সেক্ষেত্রে বলা যায় যে আসলে সানলাইফ ইন্স্যুরেন্সও কিন্তু তার ব্যতিক্রম নয়। এরকম ভাবে আরো অনেক কিন্তু ইসলামী অনেকেই মানে জীবন বীমা কোম্পানিগুলো আছে যারা প্রতিনিয়তই গরিবদের টাকা কিন্তু মেরে খাচ্ছে। গরিবরা কষ্টার্জিত টাকা তাদের কিছু অংশ সেভিং করা শুরু করে, তো সেই সেভিং এর টাকাই হচ্ছে মেরে খাচ্ছে এই ধনীর ধনীরা। তো এরা হচ্ছে গরিবদেরকে প্রলোভন দেখিয়ে সেই টাকাগুলো সেখান থেকে নেয়, এরপরে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে বা কিংবা টাকা মেরে দিয়ে দেশের বাইরে চলে যায়। তো ফার ইস্ট যেই লাইফ ইন্স্যুরেন্সের যেই ঘটনাটি ঘটেছে সেটি আসলে খুবই ভয়াবহ। এছাড়াও এর আগে আমরা দেখেছিলাম যে অনেক জীবন বীমা কোম্পানি কিন্তু গ্রাহকগুলোর টাকা মেরে খেয়েছে। তো এই জন্যই বলা যায় যে আসলে ধনীরা প্রতিনিয়তই ধনী হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে বা গরিব হচ্ছে দিনে দিনে গরিবরাই। তো মানুষকে বলবো যে বর্তমান বাংলাদেশের জনগণকে বলবো যে কোনোভাবেই যাতে জীবন বীমা বীমা বা জীবন বীমা কোম্পানিগুলোর কাছে তাদের যাতে অ্যাকাউন্ট না খোলা হয় এবং তাদের কাছে যাতে তাদের নিজেদের কষ্টার্জিত টাকাগুলো সেভিং এর জন্য দেওয়া না হয়। যদি রাখতে না পারেন খেয়ে ফেলেন, আর নয়তো নিজেদের বাসায় সেভিং করা।